নমস্কার বন্ধুরা, SRS টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো 2024 সালে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া কবে পালিত হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং আমাদের পাশেই থাকুন। তাহলে চলুন আর দেরি না করে জেনে আসি 2024 সালে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া কবে পালিত হবে। এই বছর ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া পালিত হবে আগামী 3ই নভেম্বর 2024 রোজ রবিবার, বাংলা কার্তিক 1431 খ্রিস্টাব্দে।
18ই
তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।
যেন হয় চির।